আপনি কি ভারতীয় নাগরিক? মুখে হ্যাঁ বললে তো হবে না, প্রমাণ করতে হবে। কি ভাবছেন, আপনার কাছে আধার কার্ড আছে? কিন্তু নির্বাচন কমিশন যে সুপ্রিম কোর্টে স্পষ্ট জানিয়ে দিয়েছে আধার কার্ড আর নাগরিকত্বের প্রমাণ নয়, তাহলে কিভাবে প্রমাণ হবে? আপনার কাছে কি প্রমাণ করার মতো ডকুমেন্টস আছে? পুরোটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। গত দশ জুলাই একটি মামলার শুনানি চলার সময় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের একটি বেঞ্চকে বলে, আধার কার্ড আসলে ভারতের বাসিন্দা বা রেসিডেন্ট চিহ্নিত করার কার্ড, কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। এই মামলার শুনানি চলাকালীন এক পর্যায়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সুধাংশু ধুলিয়া নির্বাচন কমিশনকে বলে দেন, আপনারা যা যা ডকুমেন্টস চাইছেন এগুলো তো আমিই দেখাতে পারবো না। প্রশ্ন উঠছে, সেটা না পারলে কি সুপ্রিম কোর্টের বিচারপতিকেও অনুপ্রবেশকারী বলে দেওয়া হতে পারে? বিশেষ করে অসমে এনআরসির তালিকায় প্রায় দশ লক্ষ হিন্দু নাম বাদ যাওয়ার পর এই প্রশ্ন ওঠা আরও স্বাভাবিক। তাহলে এবার আসল প্রশ্ন হলো, ভারতীয় নাগরিক হওয়ার প্রমাণ কোনটা? সবার প্রথম পাসপোর্ট। আপনার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে চিন্তার বিন্দুমাত্র কারণ নেই, কারণ পাসপোর্ট হলো নাগরিকত্বের সব থেকে বড় প্রমাণ। এই পরিচয়পত্র থাকলে পরিস্থিতি যাই হোক কোনোভাবেই আপনার নাগরিকত্ব হারানোর ভয় থাকবে না। বার্থ সার্টিফিকেট, আপনি কোন হাসপাতালে কোন তারিখে কোথায় কটার সময় জন্মগ্রহণ করেছেন তার জলজ্যান্ত প্রমাণ হলো বার্থ সার্টিফিকেট। আপনার বার্থ সার্টিফিকেট যদি ঠিকঠাক থাকে তবে ভয় নেই, আপনাকে নাগরিকত্ব প্রমাণ করতে লাইনে দাঁড়াতে হবে না। উনিশশো একাত্তর সালের আগেকার নথি। আপনার কাছে পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট কোনোটাই নেই, তাহলে নাগরিকত্ব প্রমাণে একটু হয়রানি হলেও হতে পারে। তবে আপনার পূর্বপুরুষ যে উনিশশো একাত্তর সালের আগে ভারতে ছিলেন তার প্রমাণস্বরূপ যদি আপনি কোনো নথি দেখাতে পারেন তাহলেও নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে। ভোটার আইডি কার্ডের সঙ্গে ওপরের যে কোনো একটি নথি কিন্তু আপনার নাগরিকত্ব প্রমাণের জন্য যথেষ্ট। কিন্তু যদি উপরের তিনটি নথির একটিও আপনার কাছে না থাকে তাহলে কিন্তু ভোগান্তি পোহাতে হতে পারে। তৈরি থাকুন। আমাদের কন্টেন্ট ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।